গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এখন সকাল থেকে ব্লগটা ঘর ঝাড় দিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে শুরু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলায় উঠেছি অনেকটা সকালে, তারপরে টয়লেট করে আবার শুয়ে পড়েছি, দিয়ে বেলা হয়ে গেছে। এখন বেজে গেছে সকাল 7:30। তো সকালবেলার থেকে উঠে পুরো রাত্রে পর্যন্ত যেভাবে আমি কন্টিনিউ ব্লগ করি, তার সাথে সাথে ঘরের কাজ করি, সেই সমস্তই তোমাদের সঙ্গে ছোটোখাটোভাবে শেয়ার করি, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন। তো ঘর ঝাড় দিতে দিতে এক ফোন আসলো, ওর জন্য ওই দিকে চলে গেলাম ফোনের দিকে, ফোন ধরতে। আর এদিকে কাকিমা বাসনগুলো নিয়ে গেছে বাইরে। আজকে জানো তো বন্ধুরা, বাইরে ভালোই ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্লাস তোমার রোদ অতটা নেই আজকে, তবে বেলার দিকে অনেকটাই রোদ হয়েছিল। তো যাই হোক, আমি এখন ঘর ঝাড় দিয়ে যাব চা করতে। তা চা বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এদিকে কালকে রাত্রেবেলা মেথি আর তোমার জিরে ভিজিয়ে রেখেছিলাম, ওই জলটাই আজকে খাবো সকালবেলা। রোজই মেথিটা ভেজাই, তো কালকে রাত্রেবেলা জিরেটা ভিজিয়ে রেখেছিলাম, তো দুটো মিক্স করে জলটা একসাথে খাবো। তো এইগুলো আর ফেলবো না, ফেলে দিই না মেথি আর তোমার জিরে, ওগুলো আবার রোদ্রে দিই, শুকিয়ে রাখি, অন্য ফোড়ন টোড়নে কাজে লাগে। তো এখন আর হাঁটা চলা তো বন্ধ হয়ে গেছে, ওর জন্য ভাবছি এই ঘরোয়া টোটকা দিয়েই সুগারটা অন্তত কন্ট্রোলে করা যায়। এমনি তো ওষুধ খাই, সকালের ওষুধ আর রাত্রের ওষুধ, তো সুগারের ওষুধ আছেই। তো হাঁটা চলা একবারেই বন্ধ হয়ে গেছে, কারণ কাকিমা আর মনা ওরা হাঁটে না এখন সকালবেলা। তো যাই হোক, সকালের ওইদিকে চাটা খেয়ে আজকে আর ব্রেকফাস্ট করিনি। ভাবছি একটু ছোলা ভেজানো আছে, ওই পরে খাবো। আর বৃহস্পতিবার একটু দেরি করে উঠলেই দেখবে অনেক কাজকর্ম থাকে, তো ওর জন্য তাল পাওয়া যায় না। আর ঘুম থেকে দেরি করে উঠলেও এটাই হয়, তাল পাওয়া যায় না, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব, গুবলেট হয়ে যায়। তো যাই হোক, ওপরের ঘরটা মুছলাম, এই মুছলাম না, ঝাড় দিলাম ব্যালকনিটা, আর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর বিছানা এদিকে তুলছি। বিছানা বলতে ওই তো দুটো চাদর, মোটা মোটা এই চাদরগুলো জানো তো, এই এসি চলে তো এই ঘরে, ওই জন্য মোটা একটু আছে, ওর জন্য এই ঘরে এসি চলে যখন তখন গায়ে দিয়ে শুই এই চাদরগুলো। বেশ ভালো হয় এই চাদরগুলো গায়ে দিলে। আর তোমার দেখো আমি কি পরিমাণে ঘেমে যাচ্ছি। আজকে ভাবছি এই শোপিসগুলো ভালো করে ধোবো, কারণ এই শোপিসগুলো অনেক দিন ধরে ধোয়াও হচ্ছে না, প্লাস এই জায়গাটা অনেক নোংরা হয়ে রয়েছে, তা ভাবছি পরিষ্কার করব। আজকে সকালবেলায় স্নান করতে করতে 10টা বেজে গেছিলো, পুজো দিতে দিতে তোমার 11টা বেজে গেছে। যেহেতু বৃহস্পতিবার অনেকটা টাইম লাগে।
তারপরে আজকে একটু গীতা পড়বো ভাবছিলাম, তো তার জন্য অনেকটা টাইম নিয়ে পুজো করলাম। আর আমার তো ঘট পাতিনি, আমি ঘট পাতিনি, তো তার জন্য ঘট পাতার একটা ঝামেলা থাকে, পাঁচালি পড়া থাকে, তো সেটা করি না, এমনি গীতা পড়ি, তারপরে হনুমান চল্লিশা এগুলো পড়ি। তো যাই হোক, ওইদিকে কাজকর্ম করে আমি স্নানটা করে এসেছি, করে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেইগুলো আজকে ধুয়ে মেলে দিলাম এখন। আর একটা বিছানার চাদর রয়েছে, সেটা ভিজিয়ে রেখেছি, সেটা পরে শান কেচে দেবে। তো আপাতত আমি এই বিছানা চাদরটা কেচে দিচ্ছি। আর কিছু আমার নাইটি আছে, কিছু বালিশের ওয়ার আছে, আর শানের জামা কাপড় আছে। তো আজকে ঠাকুরের বাসনটাও সকালে মাজা হয়নি, এই স্নান টান করে উঠে তারপরে অল্প কটা ফুল তুলবো, তারপরে হচ্ছে গিয়ে তোমার ঠাকুরের বাসন মেজে তারপরে পুজো দেবো, ঠাকুর ঘরে যাব। চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আর দেখো আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। এই যে আমার এই ঘাম যে গরমকালে এত পরিমাণে হয়, তো ইউটিউবে দেখছিলাম যে পটাশিয়ামের অভাবে নাকি ঘামটা হয়, তো জানি না সঠিক কি না, অবশ্যই মনে হয় সঠিক, সব কিছুই একদম বেঠিক হয় না, কিছু কিছু জিনিস ঠিকও হয়। তো গীতায় আমি তুলসী দিয়ে দিলাম, তারপরে গীতাটা পরে পড়বো, পুজো দেওয়ার পরে, মানে সব কিছু বাটা মাটা দেওয়া হয়ে যাবে, তারপরে ফুল টুল দেওয়া যাবে, তারপরে গীতা পড়বো, তারপরে আমাদের বই পড়তে হবে, সব কিছু পড়ে তারপরে উঠবো ঠাকুর পুজো দিয়ে।
অর্জুন কহিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বল, তবে কেন তুমি আমাকে আত্মীয় বধে নিয়োগ করিতেছ? কখনই কর্মের, কখনও জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম ও জ্ঞানের মধ্যে কোন শ্রেয় আমাকে ঠিক করিয়া বল। শ্রী ভগবান বলিলেন, হে নিষ্পাপ অর্জুন, পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুই প্রকারের নিষ্ঠা আছে, জ্ঞানীর পক্ষে জ্ঞানযোগ আর কর্মীর পক্ষে কর্মযোগ।
যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে গিয়ে সবাই এখন বানাচ্ছে পটল আর মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি। তো মাছ আছে, মাছও রান্না করব, ছোটো মাছ আছে, মায়া মাছ। তো পেঁয়াজ না সরি রসুন না, পেঁয়াজ লঙ্কা আর টমেটো তোমার ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে তোমার ডালটা ভিজিয়ে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগে। এখানে তোমার 6টা পটল নিয়েছি, পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, হলুদ দিয়ে, এই লবণ দিয়ে ভেজে নেব। তো ভাজা হয়ে যাওয়ার পরে তুলে রেখেছি। আর এইদিকে আমার বললাম না ছোলাটা ভেজানো আছে, তো খুব খিদে লেগে গেছে জন্য একটুখানি বিট লবণ দিলাম আর শসা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু লেবু দিয়ে সকালবেলার এই হালকা একদম, এই বেশি ছিল না, ওই 3-4 গ্রাস মতো হয়েছে। তো সেই আজকে খাবো। এখন বেজে গেছে 11টা বাজে, রান্না করতে করতে তো 12টা 1টা বেজে যাবে। তো তার জন্য ভাবছি এইটুকুনি খেয়ে নিই, পেটটা তো ইসে হবে, সুগারের ওষুধ খেয়ে খেয়ে নিই। তো যাই হোক, ওইদিকে হয়ে গেছে পটল ভাজা, আর এদিকে ওই তেলেই আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে দিয়েছি। এবার লঙ্কা, পেঁয়াজ, টমেটো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মুসুরির ডালটা যেটা আমি তোমার ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে কষানোর পরে এইটা হয়ে গেলে লবণ হলুদ দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিয়ে মুসুরির ডালটা দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে একটু গরম জল দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তোমার পটলগুলো ছেড়ে দেবো। এইরকমভাবে এই রেসিপিটা করেছিল সবাই, তো সেই দেখেই আমি করেছিলাম। তো বেশ ভালোই লেগেছিলো, খেয়েছি যখন ভালোই লেগেছে। তবে একটু আমি বেশি ঝোল ঝোল করে ফেলেছিলাম, তো ঝোল ঝোল করলে ভালো লাগে না, পাতলা একটু শুকনো শুকনো করতে হয়। রুটি পরোটা তোমার ভাতের সাথেও খাওয়া যায় এই রেসিপিটা করলে। তো যাই হোক, এবারে দিয়ে দিয়েছি গরম জল, হলুদ লবণ তো সবই দেওয়া হয়ে গেছে। আর পটলে যেহেতু লবণ দিয়ে আমি ভেজেছি তার জন্য আর বেশি লবণ দেবো না। এবারে পটলগুলো, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবারে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এরকম নতুনত্ব রেসিপি বেশ খেতে ভালো লাগে। হ্যাঁ, অনেক ঘরোয়া আইটেমই এগুলো, তো আর সচরাচর সবার বাড়িতেই থাকে এইগুলো, সবার মানে সবাই খায় রোজই। তো এরকমভাবে করলে বেশ ভালোই লাগে। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, এবারে ঢেলে নেব এই তরকারিটা। তো সোশ্যাল মিডিয়া থাকাতে অনেক কিছু উপকারও হচ্ছে, আবার অপকারও হচ্ছে। এই যে ঘরোয়া আইটেমগুলো যে সবাই রান্না করে, এইগুলো তো সবার বাড়িতেই থাকে, হালকা পাতলার মধ্যে এইগুলো ঠিক লাগে রান্না করা। যারা হালকা পাতলা রান্না খায় তারা এই সমস্ত রান্না করে খেতেই পারে, কোনো অসুবিধা হবে না। তো আর ইয়ে মাছ রান্না করবো, মায়া মাছ, তো বেগুন আর আলু এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়েছি, আর আজকে টমেটো দেবো না, পেঁয়াজ আর বেশি করে লঙ্কা দিয়েছি। এই দিয়েই আজকে ওই মায়া মাছটা রান্না করবো। মায়া মাছটা ভাজা হয়ে গেছে, শুধু এই বেগুন আর আলুটা ভাজবো আর হালকা একটু ঝোল রাখবো।
চুমু দাও, একটু ভিডিও করি।
তারই মধ্যে দীঘার নবনির্মিত যমুনা মন্দির।
আসো আসো আসো, চুমু দাও, দাও দাও, এই যে আমার গালে গালে,
সেই সঙ্গে এই রিসর্টের দুর্দান্ত খাওয়া দাওয়া আর সুইমিং পুলে গা ভাসানোর মধ্যে দিয়ে দিনের সমাপ্তি শেষে সারা রাত গাড়ি চালিয়ে
এই গালে এই গালে এই গালে। হ্যাঁ, thank you very much.
আর এরই মাঝে
কই রে সানি, কই সানি কই? এই যে সানি, তাই এই যে সানি। ইয়ে। দুপুরবেলা বাইরে নেমেছে ঝমঝম করে বৃষ্টি, দেখো। দুপুরবেলা সবেমাত্র খেতে বসেছি, এর মধ্যেই নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। তো যেগুলো কেচেছিলাম সেগুলোতে একটাও শোকায়নি, সবই ঘরে নিয়ে আসলাম, ব্যালকানিতে মেলে দিলাম। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।